আজ ৩রা মে শনিবার, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আর এই দিনটিতে আমাদের জন্য একটি সুখবর আছে। হ্যাঁ, খবরটি ছোট্ট, কিন্তু এটি একটি সুখবর এবং এটি একটি অর্জন। এই প্রেস ফ্রিডম ইন্ডেক্সে, যা কিনা প্রতি বছর Reporters Without Borders প্রকাশ করে থাকে, প্রতি বছর এই দিনটিতে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে তার একটা ইন্ডেক্স প্রকাশ করে থাকে। সেই ইন্ডেক্সে সংবাদপত্রের বা গণমাধ্যমের স্বাধীনতা ইঙ্গিত করে কোন দেশে গণমাধ্যমের স্বাধীনতায় কোন অবস্থানে আছে। তো এই বছর প্রকাশিত, গতকালই প্রকাশিত হয়েছে তাদের সূচকটি। সেই সূচকে বাংলাদেশ ১৬ ধাপ এগিয়ে এসেছে। ১৬ ধাপ এগিয়ে ১৮০টি দেশ এবং স্বায়ত্তশাসিত অঞ্চলের মধ্যে বাংলাদেশের অবস্থান দাঁড়িয়েছে ১৪৯-এ। গত বছর এটি ছিল ১৬৫, ১৬৫-তে ছিলাম আমরা। তো ১৬ ধাপ এগিয়ে গতকাল প্রকাশিত নতুন ইন্ডেক্সে, ২০২৫-এর ইন্ডেক্সে আমরা ১৪৯তম জায়গায় এসেছি। আর হাসিনা যখন দায়িত্ব নিলেন ২০০৯-তে, আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতা এলো হাসিনার নেতৃত্বে, তখন আমাদের সূচকে আমাদের অবস্থান ছিল ১২১তম। আর হাসিনার ১৫ বছর শাসনামলে আমরা পিছিয়ে পিছিয়ে আমরা এসে দাঁড়িয়েছি গত বছর পর্যন্ত ১৬৫-তে। অর্থাৎ আমরা ৪৪টি ধাপ পিছিয়েছি, পিছিয়ে আমরা ১৬৫-তে এসেছিলাম গত বছর, তাও আওয়ামী আমলে। আর গত বছর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেবার পর থেকে আজ অবধি যে ইন্ডেক্সে যা এসেছে, গতকাল আমরা যা জেনেছি, তাতে করে আমাদের অবস্থান ১৬ ধাপ এগিয়ে এখন ১৪৯তম জায়গায় আমরা এসেছি। তো কারো কারো কাছে মনে হতে পারে এইটি আর কি এমন বড় অর্জন। না, আসলে হ্যাঁ, আমি আগেই বলেছি অর্জনটি ছোট একটি অর্জন, কিন্তু হলেও আমাদের জন্য বিরাট, এই জন্যে যে আমাদের খুব বেশি অর্জন আসলে নেই। তাই সেই তালিকায় যাই যুক্ত হয়, এটি আমি অন্তত ব্যক্তিগতভাবে খুবই পজিটিভলি দেখি এবং এটি একটি বিরাট অর্জন বলে আমি মনে করি। এটি একটি গ্রেট অ্যাচিভমেন্ট আমার হিসেবে। তো গতকালই আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম। আমার একজন দীর্ঘদিনের আমার একজন টিমমেট, একসঙ্গে চা খাইতে আমি টিমমেট বলছি, জার্নালিজমে অনার্স মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এটি এনজিওর বড় কর্মকর্তা। তো মাঝে মধ্যে আমাদের একসঙ্গে চা খাওয়া হয়, চায়ের কাপে ঝড় উঠে বিভিন্ন আলোচনায়। তার সঙ্গে গতকাল কথা হচ্ছিল। ভদ্রলোক হিন্দু ধর্মাবলম্বী। তো গতকালই তিনি নানাভাবে আমাকে বলবার চেষ্টা করছিলেন যে এই সরকারের আমলে সংবাদপত্রের স্বাধীনতা তথা গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, খুবই বাজে অবস্থায় আছে, সংবাদপত্রগুলো সেলফ সেন্সার করতে বাধ্য হচ্ছে, এক ধরনের সেলফ সেন্সারশিপ চলছে। তো আমি তাকে চ্যালেঞ্জ করেছিলাম পোলাইটলি। তো তিনি বলছিলেন, না কেন না, দেখুন এই যে তোফায়েল আহমেদের মতো একজন দেশ বরেণ্য বর্ষিয়ান নেতা মারা গেলেন, সেই খবরটিও কোনো পত্রিকায় আসতে পারলো না, সরকার আসতে দেয়নি।
তা আমি খুব অবাক হলাম, একজন জার্নালিজমে অনার্স মাস্টার্স করা এরকম একজন এনজিওর বড় কর্মকর্তা, তিনি একটি গুজবকে সত্য বলে প্রচার করছিলেন, না জেনেই আমি বলবো। কারণ বেশ কিছুদিন থেকে একটি গুজব চালু আছে, ছড়িয়ে পড়েছে যে তোফায়েল আহমেদ মারা গেছেন। আসলে সত্যি হলো এই যে তোফায়েল আহমেদ মারা যাননি, তিনি খুব মুমূর্ষু অবস্থা আছেন, অসুস্থ অবস্থা আছেন, তিনি এখনো জীবিত আছেন। তো যেই লোকটি মারা যায়নি সেই লোকটির খবর কেন সরকার পত্রিকাকে দিয়ে কি বাধ্য করবে যে আপনারা প্রচার করুন তোফায়েল আহমেদ মারা গেছে? তো ঘটনাটি ঘটেনি, তাই সরকারও এই বিষয়ে কিছু করবার নেই সরকারের, এবং পত্রিকাগুলো নিউজ ছাপেনি। কোনো গদি মিডিয়া ছেপে থাকবে তোফায়েল আহমেদ মারা গেছে, মেইন স্ট্রিমের কোনো মিডিয়া এই খবরটি ছাপেনি, ঘটনাই ঘটেনি, ছাপবে কি করে? তো এই বিষয়ে তিনি কথা বলছিলেন। তো তার ব্যাপারটি উদ্দেশ্য প্রণোদিত না, অজ্ঞতা প্রসূত। বাট এরকম আরো অনেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে লোকেরা এবং তাদের বিভিন্ন প্রপাগান্ডা মেশিন একেবারে সরকার দায়িত্ব নেবার পর থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করবার, তাদের নানা রকম দুর্বলতা যা নেই সেইটিও বানিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে সামনে এনে প্রচার করবার চেষ্টা করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, ইন্টেনশনালি। আর অধ্যাপক ইউনূসকে অবশ্যই ব্যক্তিগতভাবে তার চরিত্র হননের চেষ্টা চলছে, সে কথা তো বলেই লাভ নেই। দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত আছে। তো এই পরিস্থিতিতে আমাদের গণমাধ্যম 16 ধাপ এগিয়ে এসেছে মত প্রকাশের স্বাধীনতার দিক থেকে। তাই আমি বলছি এটি একটি গ্রেট অ্যাচিভমেন্ট, চমৎকার একটি অর্জন আমাদের জন্য। আর পৃথিবীর কোনো দেশ কতটা সভ্য, কতটা গণতান্ত্রিক, কতটা সহনশীলতা সেই দেশে সেই সমাজে আছে, সেইটি কিন্তু ফুটে ওঠে একটি দেশ তার গণমাধ্যম, তার সংবাদ মাধ্যম কতটুকু স্বাধীন, মত প্রকাশের স্বাধীনতা লোকের কতটুকু রয়েছে, এই বিষয়গুলো কিন্তু সূচক হিসেবে কাজ করে, অত্যন্ত ভাইটাল ফ্যাক্টরস এগুলো। তো তাই আমি বলবো এটি একটি বড় অর্জন আমাদের কাছে অন্তত। আর যারা এখনো জেনে বুঝে এই কথা বলবার চেষ্টা করছেন যে এখানে মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই, গণমাধ্যমের স্বাধীনতা সেলফ সেন্সার্ড, তারা যে অপপ্রচার চালাচ্ছেন সেটি প্রমাণ হলো। যদি সংবাদপত্রের স্বাধীনতা নাই থাকতো তাহলে মাসুদ কামাল নামের সিনিয়র সাংবাদিক নামের সাংঘাতিক ব্যক্তিটি কি করে 24 ঘন্টা এই সরকারকে ছোট করছে, কি করে অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক নামধারী আরেক সাংঘাতিক, সে কি করে সরাসরি প্রধান উপদেষ্টাকে বলছে প্রধান উপদেষ্টা মিথ্যাচার করছেন, প্রধান উপদেষ্টা প্রতারণার আশ্রয় নিয়েছেন, সারাক্ষণ এগুলোই বলছে। কটকটি বেগম আরেকজন আছেন নবনীতা চৌধুরী, তিনিও সরাসরি বলছেন প্রধান উপদেষ্টা মিথ্যাচার করছেন, চমৎকার অ্যাকসেন্টে, চমৎকার শব্দচয়ন, অসাধারণ বাক্য গঠনে বলে বেড়াচ্ছেন প্রধান উপদেষ্টা মিথ্যাবাদী। আসলে কি তাই? আর যদি তাই হতো তাহলে তারা কি করে এইসব কথা অবলীলায় বলে যাচ্ছেন? কি করে তাদের এই চ্যানেল, তাদের এই মিডিয়া চালু আছে? তাদের তো এতদিন ইন্নালিল্লাহ হয়ে যাবার কথা। হাসিনা মানে তারা যদি সামান্যতম বলতেন, এখন অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে যা বলছেন, ব্যক্তিগত আক্রমণ যেভাবে করছেন, হাসিনা মানে বিন্দু মাত্র যদি মুখ খুলতেন এই বিষয়ে বা এরকম ভাবে হাসিনার বিরুদ্ধে, তারা ইন্নালিল্লাহ হয়ে যেতেন, নিদেন পক্ষে গুম হয়ে যেতেন অনির্দিষ্টকালের জন্য।
কিছুই তো হচ্ছে না এখন। তার মানে মিডিয়ার স্বাধীনতা আছে। হ্যাঁ, বিচ্ছিন্নভাবে গত কয়েক মাসে কয়েকটি ঘটনা ঘটেছে, কিছু সাংবাদিক চাকরি হারিয়েছেন, তারাও উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, উস্কানিমূলক রিপোর্ট করেছেন। এসব নানা কারণে বিচ্ছিন্ন কিছু ঘটনায় আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে সরকার হস্তক্ষেপ করছে সংবাদপত্রে। এটি সরকারি হস্তক্ষেপ ছিল না, তারা ছিলেন ভিকটিম অফ সার্কামস্ট্যান্সেস, পরিস্থিতির শিকার, এবং সেই পরিস্থিতি তারা নিজেরাই আবিষ্কার করেছিলেন, নিজেরাই সৃষ্টি করেছিলেন। অতি সম্প্রতি আমরা যেটি দেখলাম, চ্যানেল I, ATN Bangla এবং দীপ্ত টিভি, এই তিন টিভির তিনজন সাংঘাতিক অর্কেস্ট্রেটেড ওয়েতে পরিকল্পিতভাবে যেভাবে সংস্কৃতি উপদেষ্টাকে একের পর এক বানোয়াট, উদ্ভট, অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক প্রশ্ন করছিলেন বিব্রত করবার জন্য, তাতে সুস্পষ্ট প্রমাণ হয়েছিল তারা আওয়ামী সিম্প্যাথাইজার্স এবং আওয়ামী বয়ান তাদের মুখ দিয়ে বেরোচ্ছিল। সো তাদের এই সৃষ্ট অপকর্মের কারণেই তাদের চাকরি গেছে। তাদের চ্যানেলগুলো এটাই নিরাপদ মনে করেছে যে তাদের সাংবাদিকেরা গণমানুষের আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নিয়েছে। এটিএন বাংলা তো বলেছেই যে আমরা বিব্রত, আমাদের রিপোর্টার এমন প্রশ্ন করবেন আমরা জানতাম না। তাই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে আমি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে চাই। সার্বিকভাবে অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা আগের চাইতে অনেক বেশি আছে, গণমাধ্যম অনেক বেশি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, আমরাও পারছি, যে যা বলতে চাচ্ছি বলতে পারছি। এই যে উদাহরণ দিলাম, মাসুদ কামাল, পান্না, নবনীতা, এরা কি না বলছে, প্রতিনিয়ত বলছে, সরকার কিছুই করছে না এদেরকে। সো এটি ছিল প্রপাগান্ডা, প্রপাগান্ডা মেশিন চালাচ্ছে তারা মিথ্যে বলার জন্যে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, আছে মত প্রকাশের স্বাধীনতা এবং বেশি আছে, অন্য সব আমল থেকে কিছুটা বেশি আছে এখন। আমি সে কথাই বলতে চাচ্ছি। প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিও।